সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিওতে আজকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা হাইকোর্ট অফ ত্রিপুরা আগরতলাতে যারা একটা নোটিফিকেশন যেটা বের হয়েছিল আপনাদের, যেটা বের হয়েছিল 28/2/2025 তারিখে, সেটাতে আপনারা কুকের জন্য আপনারা ইন্টারভিউ দিয়েছিলেন। সেখানে কিন্তু আপনাদেরকে এখন বর্তমানে ওরাল টেস্ট অর্থাৎ মৌখিক পরীক্ষার জন্য কিন্তু সেখানে আপনাদেরকে ডাকা হবে, ঠিক আছে? তো আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, যারা ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে জুনিয়র ফিজিক্যাল সরি ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে পিয়ন এলডিসি যারা আপনারা প্রিপারেশন করেছে, এক্সাম অ্যাপ্লিকেশন করেছেন 2025-এ, আপনারাও কিন্তু এখন পরীক্ষার প্রস্তুতি শুরু করে দেন, কারণ দেখতে পাচ্ছেন একটার পর একটা শেষ হচ্ছে। তো কুকের ওরাল টেস্ট শেষ হওয়ার পরেই কিন্তু আপনাদের পিয়ন এগুলার এক্সাম নেওয়া হবে, ঠিক আছে? তো নোটিফিকেশনটা আলোচনা করছি। তাছাড়া আপনাদেরকে আমরা বলে দেই, এই যে ওরাল ইন্টারভিউ টেস্ট বা আপনাদের ওরাল ইন্টারভিউ বা প্র্যাকটিক্যাল টেস্ট যেটা হবে, সেটার সম্পূর্ণ কুক রিলেটেড প্রশ্ন যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের কাছে আপনারা পাবেন, অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? অল্প পরিমাণে পেমেন্ট করে আপনারা সেগুলো নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে ত্রিপুরা হাইকোর্টের এলডিসি, পিয়ন এভরিথিং পরীক্ষার নোটস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ভিডিও স্ক্রিনে ডিটেলস দেওয়া আছে, যদি আপনাদের প্রয়োজন পড়ে যোগাযোগ করবেন। তো এখানে নোটিফিকেশনে কী বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা বের হয়েছে 7 আগস্ট 2025-এ, oral interview and practical test for the post of cook, advertisement number যেটা 2025-এ বের হয়েছিল 28/2/2025-এ of the establishment of the Tripura Judicial Academy Agartala will be held on 24/8/2025। দেখুন, আপনাদের যে ওরাল টেস্ট অর্থাৎ মক টেস্টটা আপনাদের ইন্টারভিউটা হবে, যেটা প্র্যাকটিক্যাল টেস্টটা যেটা হবে সেটা oral interview and practical test. আমি আপনাদেরকে বলে দিই, ওরাল অর্থাৎ আপনাদের কিন্তু এখানে মৌখিক কিছু প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞেস করা হবে এবং প্র্যাকটিক্যাল টেস্ট, ঠিক আছে, সেই কুক বিষয়ে আপনাদের কিন্তু প্র্যাকটিক্যাল আপনাদেরকে সেখানে দেখাতে হবে করে, ঠিক আছে? তো এই দুইটা আপনাদের পরীক্ষা হবে, ওরাল অ্যান্ড প্র্যাকটিক্যাল টেস্ট। এখানে দুইটা, একটা হচ্ছে লিখিত আপনাদেরকে বিভিন্ন কুক বিষয়ে আপনাদেরকে প্রশ্ন জিজ্ঞেস করা হবে, আর দ্বিতীয়ত হচ্ছে প্র্যাকটিক্যাল টেস্টও আপনাদেরকে সেখানে করে দেখাতে হবে, ঠিক আছে? যেটা হবে 24/8/2025 দিন থাকবে সানডে, অর্থাৎ রবিবার থাকবে 10টা, সকাল 10টা, ঠিক আছে? তো দেখুন, onwards in the High Court premises Capital Complex আগরতলাতে হবে, ঠিক আছে? Details are available in the official website of the High Court of, আপনারা ডিটেলস আর তথ্য জানতে চাইলে তাদের অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে হাইকোর্টে, সেখানে গিয়ে আপনারা জানতে পারেন। ওকে, তো কথা হচ্ছে আপনারা কুকের জন্য যারা আবেদন করেছিলেন আপনাদের এখন পরীক্ষা দুটো হবে। একটা হবে ওরাল ইন্টারভিউ টেস্ট, যেখানে লিখিত মৌখিক পরীক্ষা প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞেস করা হবে, এবং দ্বিতীয়ত হচ্ছে প্র্যাকটিক্যাল টেস্ট, আপনাদেরকে সেগুলো হয়তো কুক বিষয়ে যেগুলো সেগুলো রান্না করে বা ইত্যাদি এরকম কোনো কিছু করে প্র্যাকটিক্যাল আপনাদেরকে সেগুলো দেখাতে হবে, ঠিক আছে? তো আপনারা যারা কুকের জন্য আবেদন করেছিলেন আপনারা এটার প্রিপারেশন করে নিন, আপনাদের 24/8/2025 আপনাদের এটা ইন্টারভিউটা, ঠিক আছে? আর আবারও বলছি, আপনাদের যদি ওরাল ইন্টারভিউর জন্য মৌখিক প্রশ্নের জন্য আপনাদের যদি কুক রিলেটেড প্রশ্ন প্রয়োজন পড়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই স্বল্প পরিমাণ টাকায় আপনারা সেই প্রশ্নগুলো নিতে, প্রশ্ন এবং উত্তরগুলো নিতে পারবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।